পরিস্থিতি যাই হোক, প্রধান উপদেষ্টা ড. ইউনূস যেন মাঝপথে হাল ছেড়ে না দেন, এমন আহ্বান জানিয়েছেন দ্বিতীয় দিনে বৈঠকে অংশ নেওয়া দলগুলোর প্রতিনিধিরা। জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন তারা। একই সাথে ছিল বিচার ও সংস্কারের দাবি। পরে প্রেস উইং জানায়, অন্তর্বর্তী সরকার প্রধান সবার সাথে কথা বলার পর মনে সাহস পেয়েছেন। আগামী বছর জুনের মধ্যে নির্বাচন আয়োজনের প্রত্যয় পুনর্ব্যক্ত করেছেন তিনি।
আমন্ত্রিত সংলাপের অংশ হিসাবে দ্বিতীয় দিনে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসে বাম ও ইসলামপন্থী কয়েকটি রাজনৈতিক দল। দুই ধাপে ২০ রাজনৈতিক নেতা বৈঠক করেন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। বৈঠক শেষে বিস্তারিত তুলে ধরেন নেতারা। জানান, প্রধান উপদেষ্টা নির্বাচনের উপযুক্ত পরিবেশ পাবেন না বলে ধারণা করে পদত্যাগ করতে চেয়েছেন। শক্তিশালী প্রশাসন প্রস্তুত হলেই ভোটের আয়োজন হবে।
প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছি যে যে কোনো অবস্থাতেই পরিস্থিতি যাই হোক না কেন তিনি যেন মাঝপথে হাল ছেড়ে না দেন। প্রধান উপদেষ্টা আমাদেরকে এ ব্যাপারে আশ্বস্ত করেছেন যে আমরা যদি সকলে তাকে সহযোগিতা করি তাহলে তিনি চলমান এই যে সংস্কার প্রক্রিয়া, এই সংস্কার প্রক্রিয়ার একটি পর্যায়ে নিয়ে দেশ এবং জাতিকে একটি গন্তব্য পর্যন্ত পৌঁছে দিয়েই তিনি তার দায়িত্ব ক্ষান্ত করবেন।
যে আমরা রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে এরশাদের পতনের পর যেরকম নাকি আমরা আচরণ বিধি তৈরি করেছিলাম, সমস্ত রাজনৈতিক দল তারা মিলে একটা আচরণ বিধি তৈরি করে জনগণের কাছে তারা দিতে পারে।
উপদেষ্টা পরিষদের সঙ্গে বসছি, আমার মনে হলো আমি এতদিন ধরে যেগুলো করছি এগুলো কোনোটাতেই সফল হতে পারবো না, সবই ব্যর্থ হয়ে যাবে, সংস্কারও হবে না, ঠিকমতো নির্বাচন করতে পারবো না। এই জন্য আমি মনে করেছি আমার দায়িত্বে থাকা দরকার নেই, অতএব আমি ঘোষণা দিয়েছিলাম যে আমি পদত্যাগ করছি।
দেশ ও দেশের বাইরে থেকে গণ অভ্যুত্থানকে নস্যাৎ করতে ষড়যন্ত্র হচ্ছে বলেও অভিযোগ করেন কয়েকজন।
নেওয়ার জন্য জানিয়েছি এবং আপনারা লক্ষ্য করছেন যে এই সময় বিশেষ করে আমাদের দেশপ্রেমিক সামরিক বাহিনীর বিরুদ্ধে নানা ধরনের বিষেদগার, বিদ্বেষ ছড়িয়ে সরকারের সাথে বা জনগণের মুখোমুখি দাঁড় করানোর একটা চেষ্টা করা হচ্ছে সামরিক বাহিনীকে।
এজন্য ঐক্যবদ্ধ থাকার আহ্বানের পাশাপাশি দ্রুত নির্বাচনের তাগিদ দিয়েছেন নেতারা।
সরকার যেন সামরিক বাহিনী সহ পুরো প্রশাসনকে আস্থায় নিয়ে কাজ করে।
যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের একটি গণতান্ত্রিক প্রক্রিয়া এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এই সব কিছুকে বাধাগ্রস্ত, ব্যাহত কিংবা ক্ষতিগ্রস্ত করার জন্য চেষ্টা করছে, সেইটা একটা আশঙ্কাজনক অবস্থা আছে। সেই ক্ষেত্রে তিনি সকলের যে ঐক্য, সেই ঐক্য কামনা করেছেন।
নির্বাচনের বিষয়ে আমরা খুব বেশি করে বলেছি যে একটা সুনির্দিষ্ট একটা সময় যেন বলা হয়। এই যে এই ডিসেম্বর থেকে জুন, এই সময়টা তো একটা বড় সময় হয়ে যায়। এখানে মানুষের মধ্যে জনমানসে একটা কনফিউশন এবং একটা ধূম্রজাল বা বিভ্রান্তি তৈরি হওয়ার একটা অবকাশ থাকে।
বেসিক্যালি যেহেতু রাজনীতিটা হচ্ছে নির্বাচন সামনে, সেই নির্বাচনের রোডম্যাপ তার বলা উচিত এবং তিনি কীরকম করে নির্বাচন করতে চান, তার ডেডলাইন কবে, সেই সম্পর্কে তার বলা উচিত।
বিচার এবং সংস্কার নির্বাচনের ব্যাপারে সুনির্দিষ্টভাবে দেশবাসীকে আশ্বস্ত করবেন, বিরোধী রাজনৈতিক দলগুলোকে আশ্বস্ত করবেন, রাজনৈতিক দলগুলোকে আস্থার মধ্যে নিয়ে দৃঢ়তার সাথে আপনারা সেখানে কার্যকরী ভূমিকাটা সেদিক থেকে আপনারা পালন করবেন।
সরকারে থাকা ছাত্র উপদেষ্টাদের অপসারণের দাবিও জানিয়েছে কয়েকটি রাজনৈতিক দল। করিডোরের মতো স্পর্শকাতর বিষয়ে রাজনৈতিক দলের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেয়ার কথা জানান নেতারা।
অবস্থা তৈরি হয়েছে সেটাও তারা বলেছেন, এবং যেহেতু পাশাপাশি অনেকেই বলেছেন উপদেষ্টা পরিষদের পুনর্গঠনের বিষয়টাও আলোচনা হয়েছে এবং সেখানে রাজনৈতিক দলের পরামর্শ নিয়ে এই সমস্যার সমাধান যেন সরকার করে।
দল নিরপেক্ষ চরিত্র বৈশিষ্ট্যটা অনেক ক্ষেত্রে আপনারা বজায় রাখতে পারছেন না। সেদিক থেকে আমরা বলেছি আপনার উচিত হবে আপনি এবং আপনার সরকারের যে আমরা আপনাকে যে ম্যান্ডেট দিয়েছি অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সবার কাছে আপনি সমানভাবে সবাইকে বিচার করবেন।
বৈঠক শেষে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস উইং।
সবাই একসঙ্গে বসাতে মনে উনি বলছেন যে আমি মনে সাহস পেলাম, সুষ্ঠু নির্বাচন করতে না পারলে আমি অপরাধী অনুভব করব।
Shawkat Manjur Shanto, Jamuna news, Dhaka.